বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শীতের বাফা পিঠা, শীতের মধ্যে গরম গরম বাফা পিঠা খেতে কিন্তু অনেক মজা লাগে। এখানে চাল পানি দিয়ে মেখে জোর জোড়া করে নিয়েছে, নারিকেল মিঠাই সব একসাথে নিয়েছে। পিঠাটা আমি বানাচ্ছি না, পিঠাটা আমার আম্মা বানাচ্ছে। এ বাড়িতে চাল দিয়ে নারিকেল দিয়ে দিল, পরে মিঠাই দিবে। সবসময় আম্মা এ বানায় খাওয়ায়, আমি এখনও বানাই না, বানিয়ে বানিয়ে খাই নাই। মিঠাই দিয়ে আবার নারিকেল দিয়ে দিল, পরে গুঁড়ি দিয়ে দিচ্ছে, পরে একটু চাপ দিয়ে দিচ্ছে যাতে না পড়ে, জড়তে দিচ্ছে না, হালকাভাবে। পরে নেট দিয়ে পাতিলে দিয়ে দিবে, পাতিলে গরম পানি বলকে নিয়েছে। পাতিল মানে ছিদ্রওয়ালা পাতিল পাওয়া যায় ওটা আর কি। পিঠা বানানো হয়ে গিয়েছে। আর এখানে বিজাল পিঠার জন্য নারিকেল ভাঙা হচ্ছে। আর এখানে মিঠাই, পাড়া মিঠাই যেগুলা মানে ভেঙে নিচ্ছে পাড়ার সাহায্যে, শিল পাটার সাহায্যে, যেরকম বড় বড় মিঠাই। আর একটা হচ্ছে দুধ, দুধ দিয়ে মিঠাই দিয়ে নারিকেল দিয়ে পিঠা যে ভিজাবে ওটা তৈরি করবে। এটা হচ্ছে গিফটের পিঠা, একজন গিফট দিয়েছিল। এটা শুকনো হয়ে গিয়েছে, একটু দুধ লাগলো হলে। আর এটা হচ্ছে মুরগি পোলাপানে করে খাচ্ছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার বোনের ছেলে, আমার ছেলে, ওরা এগুলা করে খাচ্ছিল। এখানে অর্ধেক আর বাকি অর্ধেক আছে। আর এটা হচ্ছে দেখাবো আমার ছোট ভাইয়ের আলমিরা। আলমিরাটা অনেক আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আলমিরার ভিতরে অনেক বড় বড় খোপ আছে, এটা বানানো হয়েছে। আর এখন সবজি দেখাবো, ক্ষেতের সবজি টাটকা, মাশাআল্লাহ দেখে অনেক ভালো লাগলো, আপনাদেরও ভালো লাগবে আশা করছি।
ধনিয়া পাতা টাটকা ক্ষেতের দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর লাল শাক, ধনিয়া পাতা এমন আমার পছন্দ, তারপর আবার টাটকা খেতে দেখে অনেক ভালো লেগেছে। আর শাক টাটকা ক্ষেতের দেখতে কি সুন্দর। যারা আমরা ক্ষেতের মানে সচরাচর দেখি না বা ক্ষেত থেকে আমরা নিয়ে এসে খাই না, আমরা কিনে খাই বাজার থেকে, তারা ক্ষেতের সবজি দেখে ক্ষেত দেখে অনেক ভালো লাগে। এটা হচ্ছে টমেটোর ক্ষেত, কচু ক্ষেত, অল্প জায়গার মাঝে কচু লাগিয়েছে। এটা আমাদের এক কাকা হয়, তার ক্ষেতে আরেকজন লাগিয়েছে। এটা হলো ফুলকপি, এটা আমাদের ক্ষেতে লাগিয়েছে অন্যজন, মানে অন্যরা নিয়ে করে খায়, আমাদেরও দেয়, তারাও খায় আর কি। এ পুরাটা আমার কাকার আছে, আমাদের আছে। এটা হলো টমেটোর, টমেটোর আবার লাঠি কেড়ে দিয়েছে যাতে না পড়ে যায়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ।